আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক গ্রাহক ভাই বোনেরা, আপনাদের জন্য আর একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ, সেটি হচ্ছে নোট ছাপিয়ে 12 ব্যাংকে দেওয়া হলো 52,500 কোটি টাকা। অর্থাৎ এখন যে 12 ব্যাংকের নাম প্রকাশ করা হবে নিউজটির মাধ্যমে, এই 12 ব্যাংকের গ্রাহকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ এবং সুসংবাদ বলতে পারেন। কারণ এই 12 ব্যাংক এই টাকাগুলো পেয়ে মোটামুটি একটি ভালো অবস্থানে উঠে এসেছে। পরবর্তীতে তাদের আরও ভালো অবস্থানে উঠানোর জন্য বাংলাদেশ ব্যাংক ও সরকার অনেক চেষ্টা করছে। বাংলাদেশ ব্যাংক এ পর্যন্ত 12টি দুর্বল ব্যাংকে মোট 52,500 কোটি টাকা ছাপিয়ে ঋণ দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গ্রাহকের আমানত ফেরত দিতে ডিমান্ড লোনের মাধ্যমে 10টি ব্যাংক পেয়েছেন 33,000 কোটি টাকার বেশি। পাশাপাশি 9টি ব্যাংকের চলতি হিসেবে ঘাটতিতে থাকা 19,000 কোটি টাকাও রূপান্তর করা হয়েছে ডিমান্ড লোনে। সবচেয়ে বেশি ঋণ দিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে, যার পরিমাণ 14,200 কোটি টাকা। এই যে ঋণগুলো দেওয়া হয়েছে শুধুমাত্র আমানতকারীদের চাহিদা পূরণের ক্ষেত্রে। এরপর রয়েছে Social Islami Bank, National Bank, Exim Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এছাড়া তালিকায় আছে Islami Bank Bangladesh, AB Bank, ICB Basic ও পদ্মা ব্যাংকও। তবে ব্যাংক নির্বাহীরা বলছেন, এই সহায়তা সাময়িক অস্থিরতা কাটালেও পুরোপুরি সমাধান হয়নি সমস্যার। যদিও গভর্নর একাধিকবার বলেছেন টাকা ছাপিয়ে আর কোনো ব্যাংকে ঋণ নয়, তবে বাস্তবে সেই নীতির বাস্তবায়ন হয়নি। এ নিয়ে প্রশ্ন উঠলেও বাংলাদেশ ব্যাংকের যুক্তি, আস্থার বাস্তবতা বিবেচনায় এই সহায়তা অব্যাহত রাখা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, আমরা ঋণ দিচ্ছি যেন ক্ষুদ্র আমানতকারীরা চেকের বিপরীতে টাকা তুলতে পারে। চাইছি ব্যাংকগুলো ঘুরে দাঁড়াক। এ প্রেক্ষাপটে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে প্রথম ধাপে হাফ ডজনের মতো প্রতিষ্ঠানকে একীভূত করার উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। তবে এতে অসম্মতি জানিয়েছেন এই তালিকায় থাকা এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছিলেন টাকা ছাপিয়ে আর কোনো ঋণ দেওয়া হবে না, কিন্তু তারপরেও টাকা ছাপিয়ে ঋণ দেওয়া হয়েছে শুধুমাত্র আমানতকারীদের দিকে তাকিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীদের চেক ক্যাশ করার উদ্দেশ্যে। এই টাকাগুলো নিয়ে ব্যাংকগুলো আমানতকারীদের আমানত ফেরত দিতে পারছে কি না বা ফেরত অব্যাহত রয়েছে কি না, ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের আমানতের টাকা চেকের মাধ্যমে চাইলেই তুলতে পারছে কি না, এই বিষয়গুলো আমরা একটু জানতে ইচ্ছুক। দয়া করে যারা এই নিউজটি দেখছেন, জানেন, তারা কমেন্টে জানিয়ে যাবেন আসলে বিষয়টি কী।
আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বিশেষ করে একটি লাইক দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।